পাহাড় চূড়ায় তো স্নো পড়ে ঢেকে আছে একেবারে। সবসময় শহর থেকে এই চূড়াটা দেখি, তো আজকে একদম পাহাড়ের চূড়ায় এসেই চূড়াটা দেখছি, খুব ভালো লাগছে বসের ফার্ম হাউসে। তো আমাদের শহরটাও দেখাই এখান থেকে। এই হলো আমাদের শহর, দেখতেই পেরেছেন পুরো শহরটা কিন্তু এখান থেকে দেখা যাচ্ছে। খুবই একটি সুন্দর পরিবেশ, সুন্দর দৃশ্য, কারণ এভাবে কখনো দেখা হয় না পাহাড় থেকে শহর। তো এখন এই পাহাড় থেকে শহরটা দেখছি। আর সবসময় শহর থেকে পাহাড় দেখতাম, এখন পাহাড় থেকে শহরটা দেখছি। এই পাশটাতেও কিন্তু পাহাড় রয়েছে, সাদা হয়ে গেছে স্নো পড়ে। আশা করছি আপনাদের দেখে ভালো লেগেছে। সবার জন্য শুভকামনা।